আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, এটা আমাদের বাংলাদেশ কিশোরগঞ্জ সদর রামপুর বাজার। দেখতে পাচ্ছেন অনেক বাড়ি বৃষ্টি হইতেছে। এই যে আমি সাইকেল নিয়ে বাড়ির বাইরে ছিলাম, এই যে দেখেন আমাদের ছোট ভাই, এরা নিয়ে যাইতেছিলাম, কিন্তু দেখতে পাচ্ছেন অনেক বৃষ্টি, বৃষ্টির কারণে যাইতে পারতেছি না। দেন আপনারা কি সুন্দর, এই যে আমাদের রামপুরে বাজারে গাং, দেখেন কি সুন্দর, প্রচুর পরিমাণ বৃষ্টি হইতেছে। ভাবছিলাম যে বেশ বৃষ্টি হলে মাছ মারবাম, মানে এমন মাছে মারবাম নিজের আটকে গেছি গা। দেন আপনারা কি করতেছেন, আমিও কি করে দেখতে পারতেছেন। এই যে দেন কি বৃষ্টি, অনেক বৃষ্টি হইতেছে। দেখেন এই যে রামপুরে বাজারে খাড়ায় রয়েছি, এই যে আমরা দুইজন, এই যে আমাদের দুই ভাই, দেখতে পারতেছেন অনেক সুন্দর খাড়ায় রয়েছি, কিন্তু বাজারে আছে দেখিয়া হয়তো আর সুন্দর লাগতেছে না। প্রচুর বৃষ্টি হইতেছে, এভাবে সারা রাত বৃষ্টি হলে কেতে কুতে পানি হয়ে যাইব। এই যে গাং অনেক তলে পানি দেন, কিন্তু গাঙ্গের পানিও বাইরে যাইব গা। আপনারা লক্ষ্য করেন, এটা আমাদের কিশোরগঞ্জ সৈয়দ নজরুল ইসলাম সুযোগ্য সন্তান সৈয়দ আশরাফুল ইসলাম। এটা কুদাইছিন, কিন্তু ঠিক মতো কুদা হয় নাই, কিন্তু এরপরে তো মোটামুটি হয়ে গেছে। দেখেন আমার ছোট ভাইয়ের জন্য একটা বউ দেখবেন, ছোট ভাইরে বিয়া করা এলাম। সমস্যা নেই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য দোয়া করি, আমার জন্য দোয়া করবেন। খুদা হাফেজ।
আপনারা আমাদের ভিডিওটাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন
এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।